বন্ধুরা, এই দেখো এই গ্রাম, এই গ্রামে এক সময় আমি ছিলাম, এখানে আমার জন্ম। আজ অনেক দিন পর এই গ্রামে এলাম। এই এই গ্রামে আমি ছিলাম এক সময়। এই দেখো গ্রামে সারা রাস্তায় কত গরু, কত গরু বাছুর, কত মানুষজন, সেই চেনা পরিচিত সবাই। কি বিষেদি, ভালো আছিস? আমি রানী, রানী আমি, হ্যাঁ আমি রানী। ক্যানালের ওই পার আর এই পার দুইজন হয়ে গেছে। অমল দা বলে মারা গেছে, কি হয়েছে? ও হ্যাঁ, কি কেন সোনা? এই কত ছাগল, এই গ্রাম, এই ক্যানাল। এই ক্যানাল আগে ছিল না, পরে হয়েছে এই ক্যানাল। এই যে সেই গ্রাম, এত বাঁশঝাড়। আমার গ্রামকে এখন আমি চিনতে পারি না, তোমাদের আর কি বলবো। দেখো আমি চিনতে পারছি না আমার গ্রামকে, দেখে আমার কি অচেনা লাগছে, কি বলবো, আমি এখন চিনতে পারছি না। অনেক গাছপালা, অনেক বাড়ি হয়ে গেছে।